আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা পল্লী বিদ্যুতের বিল কিভাবে বিকাশের মাধ্যমে দিতে পারবেন, তাও তিন মাসের বকেয়া বিল। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই বিলটা হচ্ছে আগস্ট দু হাজার চব্বিশের, এবং দেখেন বকেয়া মাসের কিন্তু বিল দেখতে পাচ্ছেন যে জুলাই এবং জুন, অর্থাৎ জুন মাসের বিল পাঁচশো উনিশ টাকা, জুলাইয়ের বিল চারশো বিশ টাকা এবং এই মাসে আগস্টের বিলটা এইটাও হচ্ছে ডেট পার করে ফেলছে, ঠিক আছে। এটাও বিলম্ব মাসুল সহ দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বিলম্ব মাসুল সহ কিন্তু ওনাকে কিন্তু বিলটা কিন্তু পেইড করতে হবে। তো বিলম্ব মাসুল সহ তার কিন্তু চোদ্দোশো ছত্রিশ টাকা টোটাল তিন মাসের বিলম্ব মাসুল সহ বিল দিতে হবে। তো চলেন কিভাবে বিলটা দিতে হবে এটা দেখে আসি। তো সর্বপ্রথম আপনাদেরকে বলবো আপনারা বিল দেওয়ার জন্য আপনাদের কি কি লাগবে। বিল দেওয়ার জন্য আপনার অবশ্যই বিকাশে টাকা থাকা লাগবে। কত টাকা থাকা লাগবে, এইখানে আপনি যদি বিলম্ব মাসুল সহ দেন তাহলে এই যে দেখেন চোদ্দোশো ছত্রিশ টাকা। আর যদি তারিখের ভিতরেই দেন, এই যে উপরে লেখা থাকে যে বিল পরিশোধের শেষ তারিখ তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিল দেওয়া যাইতো জরিমানা ছাড়া। তো তিরিশ আগস্টের ভিতরে যদি আমরা দিতাম তাহলে চোদ্দোশো আঠারো টাকা লাগতো। যেহেতু আমরা হচ্ছে ডেট পার হয়ে গেছে, অর্থাৎ ডেটটা ওভার হয়ে গেছে, এই যে দেখেন নয় নয় দু হাজার চব্বিশ, নয় সেপ্টেম্বরের মধ্যে যদি আমরা দিতে চাই, ঠিক আছে, তাহলে আমাদেরকে চোদ্দোশো ছত্রিশ টাকা লাগবে। তো এই পরিমাণ টাকা থাকতে হবে এবং আপনার বিলের মাসটা জানা থাকতে হবে যে আগস্ট দু হাজার চব্বিশ, এবং এই যে গ্রাহক হিসাব নং, এই হিসাব নংটা লাগবে। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো সংখ্যার গ্রাহক হিসাব নাম্বারটা লাগবে, কিংবা বিল নাম্বারের এখানে তেরো সংখ্যা দিলেও হবে, ঠিক আছে। তো চলেন এখন আমরা হচ্ছে বিলটা বিকাশের মাধ্যমে দিব। আর অবশ্যই আপনাদেরকে আমি বলে রাখতেছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, তাহলে আপনারা যে কোনো আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে চোদ্দোশো ছিয়াশি টাকা। তো আমরা কি করব, বিল দেওয়ার জন্য এই যে পে বিল, এই পে বিলে একটা ক্লিক করতে হয়। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচে আসবো, আসার পর দেখতে পাচ্ছি বিদ্যুৎ নামের একটা অপশন আছে, এই বিদ্যুৎ অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এইখানে সুন্দর করে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড লেখা আছে, যে দেখেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এই পোস্ট পেইডে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদের হচ্ছে বিলের সময়সীমা, মানে বিলের মাসটা। তো আমরা জানি যে আমাদের বিলের মাস হচ্ছে আগস্ট দু হাজার চব্বিশ। তো আমাদের আগস্ট দু হাজার চব্বিশ এখানে দেওয়াই আছে, না দেওয়া থাকলে এখানে ক্লিক করে আমরা আগস্ট দু হাজার চব্বিশ দিয়ে নিব। ওকে, তারপর দেখতে পাচ্ছেন S M S account number দিন। এইখানে S M S account number বলতে আপনাদেরকে যে আমি বলেছিলাম গ্রাহক হিসাব নাম্বার তেরো সংখ্যা দিতে হবে, ওই তেরো সংখ্যাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
তো আমি নাম্বারটা এখানে সুন্দর করে বসাচ্ছি, ভুল করা যাবে না। অবশ্য ভুল করলেও সমস্যা নাই, ভুল করলে ওরা বলবে যে আপনার ভুল হয়েছে। তো দেখেন এই নাম্বারটা দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অটোমেটিক বলবে আপনার কত টাকা বিল দিতে হবে এবং শেষ তারিখটা কত ছিল। সো দেখতে পাচ্ছেন আমাদের চোদ্দোশো ছত্রিশ টাকা বিল দিতে হবে। তো দেখেন এইখানে চোদ্দোশো ছত্রিশ লাল লেখাটা যে উঠছে, এই চোদ্দোশো ছত্রিশ এবং আপনার বিলের কাগজের এই চোদ্দোশো ছত্রিশ যদি মিল থাকে তাহলেই বিকাশের মাধ্যমে বিলটা আপনি পরিশোধ করবেন, অন্যথায় বিল বিকাশের মাধ্যমে দেওয়ার দরকার নাই। আপনি ব্যাংকে বিলটা দিবেন, তারপরে ব্যাংকে বিল দেওয়ার পরে আপনি সুন্দর করে হচ্ছে পরের মাস থেকে সুন্দর করে আপনি বিকাশের মাধ্যমে দিবেন। তো যাই হোক, তো এখানে পরিশোধের শেষ সময় তিরিশ আগস্ট ছিল, এটাও দেখে নেবেন। স্ট্যাটাস আনপেইড মানে বিলটা এখনও দেওয়া হয় নাই, যার জন্য স্ট্যাটাসটা আনপেইড আছে। তো আমরা কি করব, পরের ধাপে যেতে টেপ করুনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে পিন নাম্বার আছে এই পিন নাম্বারটা আমরা দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে পিন কনফার্ম করুনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পে বিল করতে টেপ করে ধরে রাখুন, এখানে চাপে ধরতে হবে এবং বিল দেওয়ার জন্য আমাদের কোনো চার্জ লাগতেছে না, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে চাপে ধরলাম, দেখতে পাচ্ছেন চাপে ধরার সঙ্গে সঙ্গে আমাদের যে বিলটা এটা সুন্দর করে চলে যাবে। দেখতে পাচ্ছেন বিলটা চলে গেল, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমাদের যেহেতু নয় তারিখে বিল দেওয়ার লাস্ট ডেট ছিল, আমরা যদি নয় তারিখ ওভার হয়ে যায় পরের দিন বিল দিতে চাই তাহলে কিন্তু আমাদের বিলটা নিবে না বিকাশ, ঠিক আছে, কোনোভাবে বিল দিতে পারবেন না। সো ডেট পার হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন বিল না দেওয়ার, কেননা বিল যাবেই না, ঠিক আছে। টাকা কাটা নিয়ে আবার টাকাটা বেক দিবে। তো দেখেন আমাদের বিলটা একদম সাকসেসফুলি পেইড হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হচ্ছে হোমে ফিরে যাইয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা কত আছে। আমার ব্যালেন্স হচ্ছে দেখি কত টাকা রয়েছে, পঞ্চাশ টাকা রয়েছে। এখন কিভাবে চেক করবেন যে বিলটা আসলে পল্লী বিদ্যুৎ পাইলো কিনা, তো তার জন্য আবার পে বিলে যাবেন। পে বিলে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, আমাদের আবারও কিন্তু ওই বিদ্যুৎ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডে যাব, সরি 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 বিদ্যুতে ক্লিক করার পর পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডে যাব। যাওয়ার পর আমরা এখানে বিলের মাসটা আগস্ট দেওয়াই আছে, থাক সমস্যা নাই। এবং আমার যে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা এটা আবার দিব। হ্যাঁ, দেওয়ার পর পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করলে আমাদের বিল এখানে দেখতে পাচ্ছেন শূন্য পয়েন্ট শূন্য শূন্য, মানে আমাদের কাছ থেকে পল্লী বিদ্যুৎ কোনো টাকা পাবে না আগস্ট মাসের, এটা সুন্দর করে দেখাচ্ছে। আপনারা মাথায় রাখবেন যে শুধুমাত্র যেই মাসের বিলটা দিয়েছেন সেই মাসেরটাই চেক করবেন। ভুল এফি দেখা যাচ্ছে যে আগস্টের জায়গায় আগস্টের আগের মাসগুলো চেক করতেছেন, তখন দেখতেছেন যে হ এগুলাতে টাকা দেখাচ্ছে হ্যান ত্যান, ওগুলা আপনি টেনশন করবেন না। আপনি যেই মাসের বিলটা দিলেন ওইটা দেখবেন যে এখানে স্ট্যাটাস পেইড লেখা আছে কিনা। তো দেখেন আমাদের বিলটা একদম পরিশোধ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে মূলত বিল দিতে হয়। আর আমাদের এস এম এসেও তারা জানাই দিছে যে আমরা বিল দিছি। আর বাটন মোবাইল দিয়েও বিল দেওয়া যায়, যদি কেউ দিতে চান আমরা নেক্সট ভিডিও করে ইনশাআল্লাহ দিব। তো এই যে দেখেন এইটা ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।